হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. যেসব বন্ধুরা ভর্তা খেতে পছন্দ করেন সেসব বন্ধুদের জন্য নিয়ে চলে আসলাম একদম নতুন একটা ভর্তা রেসিপি। কুমিল্লা অঞ্চলের খুবই জনপ্রিয় একটা ভর্তা রেসিপি এটা। এই ভর্তার রেসিপিটা অনলাইনে সার্চ দিয়ে কোথাও খুঁজে পাবেন না, একদমই নতুন ইউনিক একটা রেসিপি। ভর্তাটা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন, এতটাই লোভনীয় আর মজার। আর যেদিন এই ভর্তাটা বানাবেন সেদিন অবশ্যই একটু ভাত বেশি করেই রান্না করবেন। প্রিয় বন্ধুরা, এই নতুন ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে মাছের ভর্তা রেসিপিটা বানাবো সেটা আপনাদের দেখায়। মাছের ভর্তাটা করার জন্য আমি কিছু উপকরণ এখানে রেডি করে নিয়েছি। এখানে আমি 3-4টা বড় সাইজের পেঁয়াজ এরকম একটু ডুমো ডুমো করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমি 20-22টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচটা বেশি ঝাল না, আপনারা ঝালটা বুঝে সেভাবে কাঁচামরিচটা নেবেন। তবে এই ভর্তাটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। কাঁচামরিচগুলোর প্রত্যেকটার মাথা একটু ভেঙে নিয়েছি। কাঁচামরিচের মাথাটা ভেঙে নিলাম কেন সেটা আমি ভিডিওর মাঝখানে কোথাও বলে দিব। আর এখানে 2 পিস আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আর রুই মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ নিয়ে নিয়েছি। আর হলো মাছ দুটোকে এখানে ভালো করে কোট করে নিলাম, নিয়ে সাইডে রেস্টে রেখে দিব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম যে মাছ দুটা, সেই মাছ দুটো এখানে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে রেখে মাছ দুটোকে ভেজে নিব। বেশি কড়কড়ে করে ভাজবো না, একটু সুন্দর কালার চলে আসলেই হবে, একটু ভালো করে ভাজলেই হবে। তো মাছ দুটো ভাজা হয়ে গেছে দুই পিসটাই। আমি মাছ দুটোকে উঠিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানে কোনো প্রকার তেল ব্যবহার করব না। যে কাঁচামরিচগুলো আমি মাথা ভেঙে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই কাঁচামরিচগুলোকে টেলে নিব, ভেজে নিব। কোনো তেল ছাড়া এটা ভাজতে হবে। একদম সুন্দর চারপাশ ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে নিব। আর কাঁচামরিচের মাথাটা কেন ভেঙেছিলাম সেটা এখন বলি। কাঁচামরিচটা যখন এরকমভাবে টেলে নিতে যাব তখন কিন্তু এটা ফেটে মুখে চোখে এসে ছুটে লেগে দুর্ঘটনা ঘটতে পারে। তো কাঁচামরিচের মাথাটা যদি ভেঙে নেয় তাহলে এটা আর ফাটবে না।
তো দেখুন বন্ধুরা, কাঁচামরিচগুলো টেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচগুলো সব উঠিয়ে নিলাম। আর একই প্যানের মধ্যে আমি যে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটাকে একদম পুড়াবো না, আর হলো একদম বেশি করে ভাজবো না। এটা শুকনো খোলাতে যেহেতু টেলে নিচ্ছি, তো একটু পানিটা শুকিয়ে নিব। পেঁয়াজের যে এক্সট্রা পানি আছে সেটাকে শুকিয়ে নিব। আর এটা শুকিয়ে নেওয়ার কারণে ভর্তাটা অনেকটা সময় ভালো থাকবে, যেহেতু পেঁয়াজে কোনো পানি নেই। আর পানিটা থাকলে কিন্তু ভর্তাটা খুব সহজে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজটাও এরকম একটু গোল্ডেন করে ভাজা টেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজটা উঠিয়ে নিলাম। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজটা টেলে নিয়েছি, কাঁচামরিচটা টেলে নিয়েছি, আর ধনে পাতা নিয়ে নিয়েছি কিছু। আর মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলো আমি বেছে নিব আস্তে আস্তে। খুব ভালোভাবে সূক্ষ্মভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। প্রিয় বন্ধুরা, ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো বন্ধুরা, মাছের কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন এই উপকরণগুলো আমি শিলপাটাতে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে এটা বাটার সময় বা পেস্ট করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পানি ছাড়াই এটা বেটে নিতে হবে বা ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। শিলপাটাতে আমি বেটে নিয়েছি। আর দেখুন, এটা আমি একদম মিহি করে বাটিনি, একটু আদা বাটা করে নিয়েছি, একটু দানা দানা থাকবে এই ইয়ার মধ্যে। কাঁচামরিচ আর মাছটা মিহি করে বেটেছি, আর হলো পেঁয়াজটা একটু আদা বাটা করে নিয়েছি। তো এভাবে বেটে নিয়ে এখন দেখুন এটার সাথে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। তারপর এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে পেস্ট করার সময় কিংবা শিলপাটায় বেটে নেওয়ার সময়তে লবণটা অ্যাড করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য লবণটা আমি শেষে অ্যাড করলাম, না হলে আপনারা বলবেন যে আমি ভর্তায় কোনো লবণ দেই নেই। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে যেন ভর্তার সব জায়গায় লবণটা পৌঁছে যায়। মিশিয়ে নিয়েছি এবং টেস্ট করে দেখলাম লবণটা পারফেক্ট হয়েছে, আর লাগবে না। তো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম ভর্তাটা। আর আজকে দুপুরবেলা গরম ভাতের সাথে আমরা এই ভর্তা দিয়ে ভাত খেয়েছি। এই ভর্তার স্বাদ অসাধারণ। আর এটা আমি সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু এই ভর্তাটা বানিয়ে থাকি বাসায়। আমার পরিবারের সবার খুবই পছন্দের একটা ভর্তা এটা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখুন, বানিয়ে খেয়ে দেখুন, খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।